শীতের ভোর। ধীরে ধীরে সূর্য নদীর পাড়ে উঠে আসছে, সোনালি আলো ছড়িয়ে দিচ্ছে চারপাশে। আকাশে কুয়াশার হালকা ছোঁয়া, যেন সারা গ্রাম এখন কুয়াশায় মেখে অদৃশ্য হয়ে গেছে। খেজুর গাছের পাতার পিছে দিয়ে উকি দিচ্ছে লাল আভার সূর্যটা। শিশির পরে ক্ষেতগুলো যেন আরও সবুজ হয়ে উঠেছে। গ্রামের মা কাকিমারা ভোরবেলা উঠেই চুলোয় গরম ভাত বসিয়ে দিয়ে ছুটে চলে যায় পোষা গরুগুলোকে খেতে দিতে। একদিকে খেজুরের রস নামাতে চলে যায় গাছি, তৈরি করবে খেজুরের রসের তৈরি গুড়, নয়তো মুড়ি দিয়ে খেজুরের রস খাওয়ার নিমিত্তে। ওদিকে গ্রামের বৃদ্ধ মোস্তফা দাদু হালকা শীতের ধূসর চাদর গায়ে জড়িয়ে চলেছে তার গন্তব্যে। আবার কেউ বা কুয়াশা উপভোগ করার জন্য জানালার পাশে এক কাপ চা নিয়ে বসে খাচ্ছে। পথের ধুলোয় শিশুরা খেলা করছে, হাত জড়ো করে বাতাসের কুয়াশা ধরছে, আর ঠোঁটে দেখা দিচ্ছে ছোট্ট হাসি। গ্রাম যেন শীতের সকালে নতুন প্রাণ ফিরে পেয়েছে। পাখিরা কুয়াশার মাঝেই উড়ে চলেছে, আর হাঁসেরা পুকুরের ঠান্ডা পানিতে হেলাফেলা করছে। শীতের এই সকাল মানুষের মনকে স্পর্শ করে, ধীরে ধীরে দিনের নতুন আশা নিয়ে আসে। শীতের সকালটা সবসময় এমন মধুরই হয়, যেন হাতে আঁকা ছবি।